সাতক্ষীরা ভোমরা স্থলবন্দরে স্থায়ীভাবে দায়িত্ব পালন শুরু করেছেন কাস্টমস কমিশনার মোহাম্মদ মোশফিকুর রহমান। আনুষ্ঠানিকভাবে যোগদানের পর তিনি বন্দর সংশ্লিষ্ট ব্যবসায়ীদের সঙ্গে এক মতবিনিময় সভায় অংশ নেন। চ্যানেল এইচের স্টাফ রিপোর্টার আব্দুল ওহাবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। আজ রবিবার চৌঠা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল এগারোটায় এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। যোগদানের শুরুতেই ভোমরা স্থলবন্দরের সি অ্যান্ড এফ অ্যাসোসিয়েশনের সভাপতি আবু হাসানের নেতৃত্বে বন্দর সংশ্লিষ্ট সকল কর্মকর্তা ও ব্যবসায়ীরা ফুল দিয়ে নবনিযুক্ত কাস্টমস কমিশনারকে শুভেচ্ছা জানান। আজ রবিবার চৌঠা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল এগারোটায় এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। যোগদানের শুরুতেই ভোমরা স্থলবন্দরে সি অ্যান্ড এফ অ্যাসোসিয়েশনের সভাপতি আবু হাসানের নেতৃত্বে বন্দর সংশ্লিষ্ট সকল কর্মকর্তা ও ব্যবসায়ী ফুল দিয়ে নবনিযুক্ত কাস্টমস কমিশনারকে শুভেচ্ছা জানান। মতবিনিময় সভায় কাস্টমস কমিশনার মোহাম্মদ মোশফিকুর রহমান বলেন, আমি সর্বাত্মক চেষ্টা করব ভোমরা স্থলবন্দরকে আরও গতিশীল ও কার্যকর একটি বন্দর হিসেবে গড়ে তুলতে। ব্যবসা বাণিজ্যের সুবিধা বৃদ্ধি এবং রাজস্ব আদায়ে স্বচ্ছতা নিশ্চিত করাই আমার প্রধান লক্ষ্য। এ সময় সি অ্যান্ড এফ অ্যাসোসিয়েশনের সভাপতি আবু হাসান বলেন, দীর্ঘদিন আমরা আপনার মতো একজন দক্ষ কাস্টমস কমিশনার পেয়েছি, এতে আমরা সবাই আনন্দিত ও আশাবাদী। একটি আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত মতবিনিময় সভায় বন্দর উন্নয়ন, ব্যবসায়ীদের সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করা হয়। সভার শেষ পর্যায়ে নতুন বছরের ক্যালেন্ডার উপহার প্রদানের মধ্যে দিয়ে আলোচনা ও মতবিনিময় সভার সমাপ্তি ঘটে।